বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল চাকরি প্রার্থীদের। তাদের মুখ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলানোর চেষ্টা করছে ইডি। বারবার এমন অভিযোগ আনার পর এই মর্মে হেস্টিংস থানায় অভিযোগ দায়ের করেন কুন্তল ঘোষ। আর সেই চিঠি হাইকোর্টে পৌঁছানো মাত্রই তা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সঙ্গে কুন্তল ঘোষের চিঠির বক্তব্যের মিল রয়েছে। শীঘ্রই কুন্তল ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখোমুখি বসিয়ে জেরা করা প্রয়োজন ইডি সিবিআই। তিনি আরও বলেন, অত্যন্ত কাঁচা হাতে বানানো গল্প, তদন্তকারী অফিসারদের ভয় দেখানোর জন্যই এটা করা হয়েছে। তিনি নির্দেশ দেন সিবিআই এবং ইডিকে এই নিয়ে তদন্ত করে কুড়ি এপ্রিলের মধ্যে রিপোর্ট ফাইল করতে হবে। আদালতে অনুমতি ছাড়া ইডি সিবিআই তদন্তকারী অফিসারদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারবে না। বিচারপতির এই মন্তব্যের পরই সরগরম হয়ে ওঠে রাজ্য রাজনীতি। নাম না করে বিচারপতিকে আক্রমণ শানাতে দেখা যায় তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষকে। এদিন এমনকি আদালতের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলতে দেখা যায় শাসক শিবির।
দুর্ভাগ্যজনকভাবে কলকাতা হাইকোর্টের একাংশ যেভাবে তাদের রাজনৈতিক উইশ লিস্টটা সামনে চলে আসছে, তাতে কিন্তু আদালত এবং বিচার ব্যবস্থার সম্মানহানি হচ্ছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ যে কথা বলেছেন সেটা সম্পূর্ণ আইন বহির্ভূত। এটা মনে হচ্ছে যেন উনি তদন্তকে প্রভাবিত করতে চাইছেন।
বলতে পারি যে সমস্ত কার্যক্ষেত্রে যার যে যে মানুষ থাকেন তারা প্রত্যেকেই নিরপেক্ষ হন না। পুলিশদের মধ্যে সবাই কি নিরপেক্ষ? যারা ডাক্তার তাদের মধ্যে সবাই কি নিরপেক্ষ? অতএব সমস্ত ব্যবস্থাতেই কারুর কারুর মনে পক্ষপাতিত্ব থাকে।
শুধু কুন্তলের চিঠির প্রসঙ্গে নয়, বিভিন্ন দুর্নীতির একাধিক ক্ষেত্রেই উঠে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, দাবি করেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
জানাচ্ছি এবং যেটা করা উচিত, যেহেতু কুন্তলের মুখে বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসছে, সেটা যেভাবেই হোক না কেন, যে তখনও বলছেন যে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, তার নাম নিয়ে তার নাম নেওয়ার জন্য নাকি তাকে তথাকথিত চাপ দেওয়া হচ্ছে, তাহলে সামনাসামনি বসে জেরা করলে অনেক কিছু আমার মনে হয় আহ পরিষ্কার হয়ে যাবে।
এই আবহের মধ্যেই বিচারপতির এই মন্তব্যের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল চাকরি প্রার্থীদের। তাদের আশঙ্কা, সরকার বা শাসক শিবির বহু ক্ষেত্রেই সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সেই আশঙ্কাকে মাথায় রেখে আগেভাগেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন চাকরি প্রার্থীরা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশকে চ্যালেঞ্জ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের শাসক শিবির যদি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, সেক্ষেত্রে এই মামলায় যুক্ত হবেন চাকরি প্রার্থীরা। ফলে মামলার একতরফা নিষ্পত্তি হওয়া সম্ভব নয়। চাকরি প্রার্থীদের ক্যাভিয়েট দাখিলের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অস্বস্তি যে আরও বাড়ল তা বলাই বাহুল্য। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.